নমস্কার বন্ধুরা, কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মীর আশীর্বাদে পাঁচটি রাশির জীবন শুরু হতে যাচ্ছে নতুন এক সময়। দীর্ঘদিনের কষ্ট, দরিদ্র আর বাধা সব কেটে গিয়ে আসছে অর্থ, সুখ আর শান্তির প্রাচুর্য। দেখে নিন আপনার রাশি এই শুভ তালিকায় আছে কিনা। মা লক্ষ্মীর কৃপায় বৃষ রাশির জাতকরা পাচ্ছেন অপ্রত্যাশিত আর্থিক উন্নতি, পুরনো ঋণ থেকে মুক্তি, নতুন ব্যবসার সুযোগ আর পরিবারের শান্তি ফিরে আসবে। বিশেষত যারা নতুন কাজ শুরু করতে চান, এই সময় একদম সোনালী সময়। কর্কট রাশি, মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করছেন ধন ও সৌভাগ্যের প্রতীক হয়ে। চাকরি বা ব্যবসা দুই ক্ষেত্রেই উন্নতির সুযোগ আসবে। ভক্তিভরে উপোস করে যদি পূজা করেন, সংসারে অর্থ লাভ ও সুখের স্থায়ী ধরা দেবে। সিংহ রাশি, আপনার আত্মবিশ্বাসী হবে ধনলাভের চাবিকাঠি। লক্ষ্মী পূজার রাতে মা আপনাকে দেবেন অপ্রত্যাশিত প্রাপ্তির আশীর্বাদ। বকেয়া টাকা ফেরত আসা, বিনিয়োগে লাভ আর নতুন পরিচয়ের মাধ্যমে সাফল্য মিলবে খুব তাড়াতাড়ি। তুলা রাশি, মা লক্ষ্মী তুলা রাশি জাতকদের জীবনে আনবেন সুষমা ও স্থিতি। যাদের সংসারে কিছুদিন ধরে অর্থ কষ্ট ছিল, তারা এবার নতুন সম্ভাবনা দেখতে পাবেন। লক্ষ্মী পূজার দিন সাদা ফুল আর মিষ্টি দিয়ে পূজা করলে ঘরে সুখ ও সমৃদ্ধি স্থায়ী হবে। কুম্ভ রাশি, আপনার ভাগ্যের চকা যদি ধীরে ধীরে চলতে থাকে, অর্থাৎ আপনার এতদিন যদি ভাগ্য সহায় হয়ে না থাকে, তাহলে এখনই সময়, আপনার এই সময় ভালো হয়ে যাবে। দীর্ঘদিনের অপেক্ষার পর আপনি পাচ্ছেন অর্থ লাভের আশীর্বাদ। মা লক্ষ্মীর নাম জপ করুন 11 বার, দেখবেন অলৌকিক সাফল্য পাবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা যেন সব রাশির উপরেই বর্ষিত হয়। তবে যাদের নাম আজ বলা হলো, তারা প্রস্তুত হন জীবনের নতুন অধ্যায়ের জন্য। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘরে আসুক অর্থ, শান্তি আর সুখের আলো। জয় মা লক্ষ্মী দেবী। আর কমেন্টে লিখুন আপনার রাশির নাম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যেন মা লক্ষ্মীর আশীর্বাদ সব সময় আপনার সঙ্গে থাকে। ধন্যবাদ বন্ধুরা, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা লক্ষ্মী।